আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব। ঢাকার মেয়র ইশরাক হোসেন, এটি আমাদের স্লোগান ছিল বিগত সময়। কিন্তু সেই ইশরাক হোসেন নগর ভবনের অধিপতি হতে চাইছেন জোর করে, নাকি নিয়মমাফিক? বর্তমান সরকার ইশরাককে কেন বসতে দিচ্ছেন না? এর মাঝে কি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কোনো কারসাজি রয়েছে, নাকি তিনি নিয়মে রয়েছেন, নাকি আসিফ মাহমুদের সাথে সরকারে বসে থাকা কোনো দলীয় কুশীলবরা প্রতারণা করছেন? কি হতে পারে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে, বা কে হতে পারেন এর অধিপতি? চলুন এ বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই, সঙ্গে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। প্রথম বিষয় হলো যে আওয়ামী লীগ আমলে যে নির্বাচনগুলো হলো, এই প্রত্যেকটা নির্বাচনকে আমরা বিতর্কিত বলেছি, অবৈধ বলেছি। কিন্তু চট্টগ্রামে আমরা দেখলাম প্রথম কোনো মেয়র দায়িত্ব নিলেন বিএনপির পক্ষ থেকে। চট্টগ্রামের আদালতের রায়ের উপর নির্ভর করে একজন বিএনপি নেতা মেয়র হয়ে গেলেন। প্রশ্ন হলো, যদি নির্বাচন অবৈধ হয়, বিতর্কিত হয়, অস্বচ্ছ হয়, কারচুপিপূর্ণ হয়, মেয়র কি করে বৈধ হলেন? একই প্রশ্ন আসে ঢাকা সিটি কর্পোরেশনের ব্যাপারে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একজন ঘনিষ্ঠ ব্যক্তি আমাকে বললেন যে তারা এই বিষয়ে উচ্চ আদালতে আপিল করবেন, আইন মন্ত্রণালয়ের কাছ থেকে ব্যাখ্যা নেবেন। এ কথাটি বেশ আগের ছিল, যখন আদালত ইশরাককে বৈধ মেয়র হিসেবে ঘোষণা করে। কিন্তু এরপরে আমরা দেখলাম যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো আপিল করা হয়নি এবং পূর্বের মতোই নগর ভবন চলছিল। এরপর ইশরাক তার বিএনপি নেতা কর্মীদের নিয়ে নগর ভবন ঘেরাও করে, তালা ঝুলিয়ে দেয়, বিক্ষোভ প্রদর্শন করে। কয়েকটা প্রশ্ন আমাদের সামনে আসছে যে এটা কি বিএনপির পক্ষ থেকে নাকি ইশরাকের পক্ষ থেকে? এক। দুই নম্বর, ইশরাক হোসেন যে নির্বাচনকে অবৈধ বলছেন, তাহলে সেই নির্বাচনে তিনি বৈধ মেয়র হন কি করে? তিন নম্বর, ইশরাক কি একটি পদের জন্য বা চেয়ারের জন্য রাজনীতি করছেন, নাকি তিনি দেখাতে চাইছেন যে তিনি কি করতে পারেন, অথবা ইশরাক এই পদটি ছেড়ে দিয়ে তার বড় মনের পরিচয় দেবেন? এরকম অনেক প্রশ্ন আসতে পারে। এখন অনেকেই বলবেন, ভাই আপনার বক্তব্য তো বিএনপির বিরুদ্ধে যাচ্ছে বা বিএনপির পক্ষে যাচ্ছে। কয়েকটা বিষয়ে একদম খোলামেলা বলি। আদালত ইশরাককে বৈধতা দিয়েছে, কিন্তু আদালত নির্বাচনকে অবৈধ বলেছে। এটি কেন?
তার মানে আমাদের আদালত ঠিক শেখ হাসিনার পেটিকোট সেই স্টাইলে আবার শুরু হচ্ছে, চলছে। বাংলাদেশে প্রফেসর ইউনূস ক্ষমতায় বসছেন অনেকদিন হয়ে গেল, হয়তো বা বছর গড়ায়নি কিন্তু বছরের কাছাকাছি চলে এলো। বিপ্লব বা অভ্যুত্থান যেটাই বলি, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পেরেছে? আমাদের স্বপ্ন বাস্তবায়নের পথে হাঁটছে নাকি ব্যর্থ হচ্ছে? এর হিসেব কষতে গেলে আমরা দেখব অধিকাংশ ক্ষেত্রে আমরা ব্যর্থ, তবে প্রফেসর ইউনূস কিছু কিছু ক্ষেত্রে সফলতা পেয়েছেন। ইশরাক হোসেন খুব জনপ্রিয় একজন নেতা। তাকে আমরা প্রথমে দেখলাম যখন পুলিশ বেধড়ক লাঠিপেটা করে বিএনপি বা বিরোধী দলের উপর, তখন বিরোধী নেতাকর্মীকে তিনি বুকে আগলে রেখে, বুকে জড়িয়ে পুলিশের সাথে বিরোধে জড়িয়ে তাকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছিলেন। এটা সাদেক হোসেন খোকার সেই ছেলে ইশরাক হোসেন। বিএনপির অনেক শীর্ষ নেতার চেয়েও তার জনপ্রিয়তা ঢাকাতে অনেক বেশি। শুধু ঢাকাতে বলবো না, বাংলাদেশের প্রতিটি প্রান্তে ইশরাক হোসেনের সাম্প্রতিক রাজনৈতিক অ্যাক্টিভিটিসের জন্য তার জনপ্রিয়তা অনেক উপরে উঠে গেছে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে সবাই এখন লিখতে লিখতে শুরু করেছেন, ইশরাক কি জনতার মেয়র থাকবেন নাকি একটি চেয়ারের মেয়র হতে চাইছেন, পদের মেয়র হতে চাইছেন? এই প্রশ্নটা ইশরাক হোসেন ভাববেন। আর প্রফেসর ইউনূসের উপদেষ্টাদের মধ্যে যারা ইতিমধ্যে আছেন, এখনো কাজ করছেন, আমরা দেখছি তাদের মধ্যে সামঞ্জস্যতা কমে গেছে। আমরা দেখছি তাদের মধ্যে মতবিরোধের সৃষ্টি হয়েছে। সাম্প্রতিক সময় আমরা যে বিষয়টি সবচেয়ে বেশি লক্ষ্য করেছি সেটি হলো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আন্ডারে কিন্তু এই ঢাকা সিটি কর্পোরেশন। তো এখন পর্যন্ত যে বিষয়টি আমাদের চোখে পড়েছে যে ইশরাককে কোনোভাবেই নগর ভবনে ঢুকতে দিতে চায় না বর্তমান সরকার, আর ইশরাক হোসেন যে কোনোভাবে এখানে ঢুকবেন, এটি নিয়ে দুটো পক্ষের বিরোধ তুঙ্গে। আর তৃতীয় পক্ষরা সোশ্যাল মিডিয়াতে এটাকে ভাইরাল করছে, দুটো পক্ষ এবং বিপক্ষে ভাগ হয়ে। প্রশ্ন হলো, ইশরাক হোসেনকে এখানে বসতে দেয়া হচ্ছে না কেন? যদি ইশরাক হোসেন কোনো বৈধ মেয়র হন তাকে বসতে দিতে হবে, আর যদি তিনি বৈধতা না পান বা উচ্চ আদালত এটাকে অবৈধ বলে, তাহলে উচ্চ আদালত বা আপিলে এই বিষয়টি যাচ্ছে না কেন? বাধা কোথায়? হ্যাঁ, বাধা কোথায় এ প্রশ্নে আসলে যে বিষয়টি আমরা বলতে পারি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এতদিন যাদের সাথে এই উপদেষ্টা মণ্ডলী সাজিয়েছিলেন বা সামলিয়েছেন, তাদের অনেকে বিশ্বাসঘাতকতা করছে, এমন তথ্য আমাদের কানে আসছে। অর্থাৎ আসিফ নজরুল তিনি দু নৌকায় পাড়া দিয়ে তার মূল খেলাটি খেলছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজে না বললেও তার ঘনিষ্ঠজনরা বলছেন যে আসিফ মাহমুদ আসিফ নজরুলের কাছ থেকে আইনি ব্যাখ্যা চেয়েছিলেন। নিম্ন আদালত যে রায়টি দিয়েছে এটা আপিলে কিভাবে কি করতে পারে বা আপিলে যাওয়ার প্রক্রিয়াগুলো কি, কিন্তু আইন মন্ত্রণালয় এখন পর্যন্ত সঠিক কোনো ব্যাখ্যা স্থানীয় সরকার মন্ত্রণালয়কে দেয়নি, অর্থাৎ উপদেষ্টাকে দেয়নি। একটি পক্ষ এটি জানাচ্ছে। আরেকটি পক্ষ বলছে আসিফ নজরুল এই সরকারেও আছে, বিএনপির সাথেও আছে, অর্থাৎ দুটো নৌকায় তিনি আছেন এবং দুটো নৌকায় বসে তিনি তার আখের গোছাচ্ছেন। আরেকটি পক্ষ বলছে আসিফ নজরুল বিশেষ কোনো কারণে ছাত্রদের অপছন্দের কারণ হয়ে গেছে, অর্থাৎ যে ছাত্ররা এই দেশে বিপ্লবের প্রধান সারির নেতা ছিলেন তাদের কাছে আসিফ নজরুল অপ্রিয় হয়ে গেছেন, কারণ আসিফ নজরুল বিশ্বাসঘাতকতা করেছেন, ছাত্ররা এটা বুঝতে পেরেছে এবং ছাত্ররা আসিফ নজরুলের কাছ থেকে ক্রমান্বয়ে সরে যাচ্ছে। এখন তথ্য সঠিক কোনটা, সবগুলোর পেছনে হাত দিলে দেখবেন সবগুলোর কাছাকাছি। তো এগুলো হলো আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং আসিফ নজরুলের ঘনিষ্ঠজনদের বক্তব্য আমাদের কাছে যেটা আসছে। কয়েকটা প্রশ্ন এখন বিএনপির কাছে। বিএনপি টার্গেট হওয়া উচিত স্থানীয় সরকার নির্বাচন নয়, বিএনপি টার্গেট হওয়া উচিত জাতীয় নির্বাচন। তো বিএনপি জাতীয় নির্বাচনে কি করবে? কারণ ইতিমধ্যে আওয়ামী লীগ চলে যাওয়ায় বিএনপি ধরে নিয়েছে তারা আগামীতে ক্ষমতায় বসবেন বা বসতে যাচ্ছেন। কিন্তু বিএনপি চলে যাওয়ার পর একটা বিশাল শক্তি বা নেটওয়ার্ক বা একটা ভোটের রাজনীতিতে বড় শক্তি তৈরি হয়েছে বিএনপির বিরোধী। তো বিএনপি এদেরকে এখনো তোয়াক্কা করছে না। বিএনপি মনে করছেন যে তারাই এককভাবে সব পারবেন। আমি ধরে নিলাম বিএনপি এককভাবে পারবেন, তাহলে বিএনপিকে একটু এখানে হাত খোলা রাখতে হবে। সেটা কি, যে কোনোভাবে কোনো পদের জন্য যেন বিএনপি রাষ্ট্রের ভিতরে অরাজকতা সৃষ্টি না করে। ইশরাক যদি ঢাকার মেয়র হন অবশ্যই তাকে আমরা বরণ করবো, এবং ইশরাক সাদেক হোসেন খোকার ছেলে, বিএনপির অন্যতম একজন ত্যাগী ফাইটার যোদ্ধা, তার জন্য আমাদের হৃদয় থেকে ভালোবাসা আছে। কিন্তু আমরা চাই না রাষ্ট্রের ভেতরে এমন কোনো কিছু সিস্টেম তৈরি করে, এমন কিছু অরাজকতা করে, হাঙ্গামা করে, এমন কিছু হোক যাতে ইউনূস সরকার বিব্রতকর পরিস্থিতিতে পড়ে বা বিরক্তিকর পরিস্থিতিতে পড়ে। এখন এই কাজটি আমাদেরকে যে কোনোভাবে সামলাতে হবে। আমরা মনে করি ইশরাক হোসেন ক্ষমতার রাজনীতি করেন না, তিনি মানুষের রাজনীতি করেন। তার প্রতি বললাম আগেই ভালোবাসা আমাদের অসীম, অকৃত্রিম। তো ইশরাক ভাইকে যারাই মিসগাইড করছেন বা করতে চাইছেন তাদেরকে বলবো, বিএনপিকে একটা বড় রকম বাজে সিচুয়েশনে ফেলতে চাইছেন নেপথ্য থেকে কারা। বিশ্বাস করি ইশরাক একটি চেয়ারের জন্য রাজনীতি করেন না, এই দেশকে আমূল পরিবর্তনে তার অনেক বড় ভূমিকা রাখার সুযোগ রয়েছে। আর আসিফ মাহমুদ বা ইউনূস সরকারকে বলবো, আপনারা প্রতিটা বিষয় এত ঝুলিয়ে রেখেছেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এত গড়িমসি করেছেন, শেষ পর্যন্ত সব কিছু সাপে বর হয়ে যাচ্ছে।
দুঃখজনক হলেও সত্য, আপনার এই উপদেষ্টা মানে ধ্বজভঙ্গ উপদেষ্টা মণ্ডলী ব্যর্থ হচ্ছে বারবার, কিন্তু তার মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে না। আমরা নিয়মতান্ত্রিকভাবে জানি কেয়ারটেকার গভর্নমেন্ট হয় 3 মাসের উপদেষ্টা মণ্ডলী দিয়ে। আমরা প্রায় 8-9 মাস অতিক্রম করছি এই সরকারের বয়স। আমরা বুঝতে পারছি না নির্বাচনটা আসলে কবে হবে। ধরলাম নির্বাচনটা একটা টাইমই হবে, কিন্তু যে উপদেষ্টারা ব্যর্থ হচ্ছেন, যাদের বিরুদ্ধে অনেক অভিযোগ উঠছে বা যাদের বিরুদ্ধে অনেক অভিযোগ প্রধান প্রধান দলগুলো করছে, তাদের ব্যাপারে কিন্তু এই ইউনূস সরকার কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না। কোনো কোনো উপদেষ্টারা পানির বোতলের আঘাত খেয়ে দেখলাম একটা রাজনৈতিক দলকে সরাসরি তথ্য প্রমাণ ছাড়া দায়ী করছেন। আবার কোনো কোনো ব্যক্তিকে দেখছি যে তারা বিভিন্ন ক্ষেত্রে যথেষ্ট সমালোচনা তৈরি করছেন, মানে কি বলবো, সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলছেন। ইউনূস সরকারের যে বিশাল বিশাল সাফল্যগুলো, এই সাফল্যগুলো ম্লান করতে দুই একটা উপদেষ্টাই যথেষ্ট। তো এইসব ক্ষেত্রে আমার বিশ্বাস ইউনূস সরকার আরও যত্নশীল হবেন। আসিফ মাহমুদ আমাদের একজন তকবকে তরুণ, তিনি যথেষ্ট সাহসিকতার সাথে কাজ করছেন, তাকে পার্সোনালি আমি পছন্দ করি এবং তার কাজগুলো আমার ভালো লাগে। তিনি সাহসী একটা ছেলে, এই সাহসীরাই কিন্তু এই দেশ ফ্যাসিস্ট মুক্ত করেছে, ভারত মুক্ত করেছে, একটা বিশাল শক্তির বিরুদ্ধে এই দেশকে স্বাধীন করেছে। তো তাদেরকে আমরা কোনোভাবে অপমানিত করতে চাই না। আমি ইশরাক ভাইকে বিনয়ের সাথে বলবো, আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আসিফ মাহমুদ সজীব ভুইয়া আমাদেরই ভাই, তাকে অপমানিত করে আমরা কিছু অর্জন করতে পারবো না। হাসনাত কিংবা নাহিদকে অপমানিত করে আসলে আমরা কিছু অর্জন করতে পারবো না, বরং আমরা আমাদের শ্রেষ্ঠ সন্তানদের অপমানিত করে নিজেরা অপমানিত হব, এর চেয়ে বেশি কিছু না। রাজনীতিটা এমন একটা জায়গায় চলে গেছে, বিএনপির দাবি হলো কবে নির্বাচন, বা প্রধান দলগুলোর আজ পর্যন্ত আমরা জানি না আসলে নির্বাচন কবে হবে। আবার অন্যদিকে এনসিপিরকে দেখছি তারা কখনো এই দলটার উপর ভর করছে, কখনো একটা দলের উপর ভর করছে, কখনো তারা এটাকে নিয়ে বিতর্ক তৈরি করছে, কখনো তারা ওইটা নিয়ে বিতর্ক তৈরি করছে। আসলে রাজনীতিটা কোথায় হাঁটছে? কেন যেন মনে হচ্ছে যে আওয়ামী লীগকে আবারও বাংলাদেশে এস্টাবলিশ করার জন্য নেপথ্যে কেউ বা কারা কাজ করছে। এবং আমাদের অল্প বয়সী আমাদের ছোট ভাইয়েরা যারা উপদেষ্টা হয়েছে বা রাজনৈতিক দল বানিয়েছে, তারা কিছু ভুল মুরব্বীদের প্রেসক্রিপশনে, পরামর্শে তারা ভুল সিদ্ধান্ত নিচ্ছে। যেভাবে তারা হাসিনার বিরুদ্ধে, ডিজিএফআই এর বিরুদ্ধে, এনএসএর বিরুদ্ধে, রয়ের বিরুদ্ধে, মোসাদের বিরুদ্ধে, ইন্টারন্যাশনাল এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে একটা সাফল্য দিয়ে এই দেশকে স্বাধীন করেছে, আজকে তাদেরকে দেখছি যে রাজনীতিতে তারা প্রবেশ করে বা হাসিনা মুক্ত বাংলাদেশে তারা কেন যেন ব্যর্থ হচ্ছে। তাদেরকে যারা এতদিন গ্রিপে নিতে পারেনি, তাদের আন্দোলনকে ব্যর্থ করতে পারেনি বিশ্বে বড় বড় শক্তিশালী এজেন্সিগুলো, আজ দেখছি তারা ব্যর্থ হচ্ছে। তাদের দলের মধ্যেই আওয়াজ পাচ্ছি দল ভেঙে যেতে পারে এনসিপি এরকম। তো এইসব ক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের বিশ্বস্ততা বা আমাদের কিছু মুরব্বীর ভুল সিদ্ধান্ত হতে পারে। সেই মুরব্বীদের নাম উল্লেখ করছি না, কিন্তু আমাদের মনে হয় ছাত্ররা মুরব্বীবিহীন হয় এখন যথেষ্ট, কারণ মুরব্বীরা নিজেরা সফল হয়নি। তাই আগামীতে তারা কাউকে সফল করবে কি, নিজেরাই তো সফল হতে পারেনি। ছাত্ররা যেহেতু সফল হয়েছে, আমার মনে হয় নিজের বুদ্ধিতে নিজে ডুবে যাওয়া ভালো, অন্যের বুদ্ধিতে না ডোবার চেয়ে। তো এনসিএফকে বলবো যে নিজেকে বড় ফ্রেমে দেখার আগে নিজেকে বড় করার চেষ্টা করুন, এটা আমাদের জন্য খুবই দরকার।